সুধা, যদি তোমরা একসঙ্গে সময় না কাটাও তাহলে তোমাদের ভুল বোঝাবুঝি দূর হবে কি করে? আমি গজাননের কাছে প্রার্থনা করছি, দেখবে তুমি আর তেজ পুরনো সব তিক্ততা ভুলে ঠিক কাছাকাছি আসবে।
তাই যেন হয়।
হবে তো বটেই, দেখবে আজকে কি কি ম্যাজিক হয়। এই বর্ষার জলে সব অভিমান ধুয়ে মুছে যাবে।
হ্যাঁ মা।
আরে দীপা, কতদিন পরে দেখলাম তোমায়, দেখে না মনটা আনন্দে ভরে গেল। কেমন আছো তুমি?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো।
আমারও এখানে এসে খুব ভালো লাগছে।
আচ্ছা শোনো না মা, ওদিকে তো আত্মীয় স্বজন চলে আসছে, অনুষ্ঠান তো শুরু করতে হবে, বা সব তো রেডি হয়ে গেছে, অতিথিরাও সব আসতে শুরু করেছে। চলো চলো, হ্যাঁ এসো মা, তুমি এসো।
হ্যাঁ মা, হ্যাঁ। দীপা চলো। হ্যাঁ।
তরি, তুমি তো খুব সুন্দর পেপার বোর্ড বানাও। এগুলো আমি বানাইনি। তাহলে কে বানিয়েছে? আমার মাম্মাম। ও, খুব সুন্দর বানায় তো। চল চল এবার নৌকা ভাসাই। হ্যাঁ হ্যাঁ। কি সুন্দর সাজিয়েছে না?
হ্যাঁ, এত সুন্দর সাজানো আমি আগে কখনো দেখিনি।
দেখ দেখ, ওই দিকটা পুরো ব্যাঙের ছাতার মতো লাগছে না? তরি, এই সবকিছু তোমার মাম্মাম সাজিয়েছে? হ্যাঁ, এই পুরোটা আমার মামাম একাই সাজিয়েছে। বাহ, তোমার মাম্মাম তো খুব ট্যালেন্টেড। হ্যাঁ, মা দুর্গা আর শিব ঠাকুরের বিয়ে হচ্ছে। তুমি কি করে জানলে? কেন, তুমি ওই ছড়াটা শোনোনি? কোনটা? টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যার দান। এক কন্যা রাধেন বারেন, এক কন্যা গান, এক কন্যা কন্যা এক কন্যা।
গোসা করে শ্বশুর বাড়ি যান।
তুমি এসে গেছো?
ইয়ে, তুমি এসে গেছো বিএফএ।
আমার মাম্মামের ডেকোরেশন কেমন হয়েছে?
তোমার মাম্মাম তো সব সময় সব কিছুতে বেস্ট।
ইয়ে, আমরা ওখানে না নৌকা ভাসাচ্ছিলাম।
কাগজের নৌকা?
হ্যাঁ।
চলো, আমি অনেক ছোটবেলায় ভাসিয়েছি। চলো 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 চলো, আমরা কাগজের নৌকা ভাসাই। চলো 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 চলো।
Welcome welcome.
Welcome Anuja aunty. Welcome. আমরা খুব খুশি হয়েছি তুমি এখানে এসেছো। কিন্তু সোনা রূপা ওরা কোথায় দেখছি না?
আসছে আসছে, ওরা পেছনেই আছে। ও মা, কি সুন্দর হয়েছে সাজানো, দারুণ হয়েছে।
হুম, আমাদের সুধা সাজিয়েছে। বিশ্বাস করো তুমি এসেছো, আমরা এত খুশি হয়েছি।
সুধা সাজিয়েছে বলেই এত সুন্দর হয়েছে।
আমাদের সুধা তো বেস্ট।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।